আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এক্সেলের পঞ্চম ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে ফাংশন ব্যবহার করে আমরা কোনো হিসাব করব। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি বেসিক স্যালারি, এটা টোটাল বের করতে বলা হচ্ছে। হাউস রেন্ট, কত টাকা হাউস রেন্ট হিসেবে যাচ্ছে সেটা টোটাল বের করতে বলা হচ্ছে। এরকম মেডিকেল অ্যালায়েন্স, প্রভিডেন্ট ফান্ড, এগুলা স্পেসিফিকলি যোগ করে এখানে যোগফল নামাতে বলতেছে। তো আমরা এর আগে দেখেছি আমরা সাম ফাংশন ইউজ করে এবং হচ্ছে আমরা ফর্মুলা ইউজ করে এই যোগগুলো করতে পারি। তো আমরা ফর্মুলা ইউজ করে কিভাবে করতাম, সমান চিহ্ন দিতাম, সিলেক্ট করতাম, একটা করে প্লাস সাইন দিতাম, আবার সিলেক্ট, প্লাস সাইন, সিলেক্ট, এভাবে দেওয়াটা কিন্তু বোরিং ব্যাপার স্যাপার। তো এই জন্য আমরা যখন অনেক তথ্য থাকবে তখন আমরা কি করব, আমরা ফাংশন ইউজ করব ফর্মুলা বাদ দিয়ে। তো আমরা সরাসরি লিখে দিব হচ্ছে কিবোর্ড থেকে SUM। দেখেন আমাদের এখান থেকে সাম ফাংশনটা চলে এসেছে। কিবোর্ড থেকে আমরা ট্যাব প্রেস করব, আমাদের ফাংশনটা ইনেবল হবে। এখন আমরা এখান থেকে রেঞ্জটা সিলেক্ট করে দিব। এই যে B2 থেকে B1 মানে কি, এটা হচ্ছে B2 sell, এই যে B2 এবং এটা হচ্ছে B11। ওকে, তো এলাকাটা কিন্তু আমরা লিখেও দিতে পারি। আমরা যদি সিলেক্ট না করে অনেক তথ্য, মনে করেন আপনার হচ্ছে 1 লক্ষ তথ্য আছে, তো সেই 1 লক্ষ তথ্য আপনারা জাস্ট এভাবে লিখে দিবেন B2, তারপরে হচ্ছে ডাবল ডটটা দিবেন মানে কোলন, এরপর আপনার যেই পর্যন্ত আপনি চাচ্ছেন 1 লক্ষ চাইলে B 1 লক্ষ এভাবে লিখে দিবেন। আমি চাচ্ছি এই 11 সেল পর্যন্ত, এই জন্য আমি B11 দিয়ে জাস্ট এন্টার দেবো, আমার কিন্তু রেজাল্টটা চলে আসছে। ওকে, সেম টু সেম আমরা এখন এই ঘরেও কিন্তু সমান চিহ্ন দিয়ে সাম ফাংশন ইউজ করে ট্যাব প্রেস করে এইভাবে করে আনতে পারি, কিন্তু আমরা ওইভাবে আনবো না। আমরা যেহেতু এই ঘরে একবার ফাংশনটা ইউজ করেছি, আমরা যদি এখানে ক্লিক করে ধরে ডান দিকে হচ্ছে টেনে নিয়ে যাই, আমরা দেখব বাকি ঘরেরগুলো অটোমেটিক রেজাল্ট চলে আসছে। এখন আমরা যদি এখানে ক্লিক করি, এইখানে দেখতে পাচ্ছেন C2 থেকে C11, মানে এটা হচ্ছে C2, C11 পর্যন্ত অটোমেটিক কিন্তু এক্সেল বুঝে গেছে, আপনার যোগফলটা বের করে ফেলছে। এখানে যদি আপনি ক্লিক করেন, দেখেন D2 থেকে D11 পর্যন্ত যোগ করে বের করে ফেলছে। এখানে ক্লিক করলে E2 থেকে E11 পর্যন্ত, অর্থাৎ এক্সেল আমরা খুব সহজে এভাবে যোগ করতে পারি। এর চাইতে আরও সহজ একটা টেকনিক দেখাবো, সেটা হচ্ছে আপনি এখানে কিছুই লিখতে হবে না, আপনাকে জাস্ট হচ্ছে এখানে ক্লিক করছেন, এইখানে ডান পাশে পেয়ে যাবেন হচ্ছে অটো সাম, এখানে জাস্ট ক্লিক করেন, অটোমেটিক কিন্তু আপনার কোন সংখ্যাগুলো যোগ করতে চাচ্ছেন সিলেক্ট হয়ে গেছে, এক্সেল বুঝে গেছে, এন্টার দিবেন, এখানে ক্লিক করে ধরে ডান দিকে নিয়ে যাবেন, ব্যাস আপনার কিন্তু অটোমেটিক্যালি 2 সেকেন্ডে সবগুলো হিসাব করা শেষ। সেম টু সেম আমরা যদি আড়াআড়িভাবে যোগ করতে চাই, এখানে কার্সর রেখে আমরা অটোসামে ক্লিক করলেই আমাদের এক্সেল বুঝে গেছে আমরা বাম পাশের এই কয়টা যোগ করতে চাচ্ছি, জাস্ট এখন আমরা এন্টার দেব এবং এইখানে এভাবে ড্রাগ করে নিয়ে যেতে পারি। আবার আমরা চাইলে কিন্তু ডাবল ক্লিক করলেও অটোমেটিক্যালি আমাদের রেজাল্টগুলো চলে আসবে। ওকে, তো এইভাবে আমরা রেজাল্ট আনতে পারি খুব সহজে অটোসাম ইউজ করে।
এবং আমরা যদি চাই এই লাস্টের ঘরে এই সব কয়টার যোগফল আনবো, সেটাও কিন্তু আমরা এইখানে ক্লিক করলে আমাকে দেখাবে যে এই সব কয়টার যোগফল চাচ্ছ কিনা F2 থেকে F11 পর্যন্ত, সেটাও কিন্তু এখানে চলে আসলো। ওকে, এইভাবে খুব সহজে আমরা এক্সেল দিয়ে যোগগুলো করতে পারি, হিসাবগুলো করতে পারি। এখন আমরা দেখব এই তথ্যগুলোর মাঝখান থেকে ম্যাক্সিমাম কে হচ্ছে স্যালারি পাইছে সেটা কিভাবে বের করব, অ্যাভারেজ স্যালারি কত, এক একজন অ্যাভারেজে কত টাকা করে পাচ্ছে, মিনিমাম স্যালারি কত, সেগুলো কিন্তু আমাদের বের করতে হয়। তো গড় স্যালারি কিভাবে বের করব, আমরা একটা ফাংশন ইউজ করব, ইকুয়াল সাইন লিখবো হচ্ছে অ্যাভারেজ। তো দেখেন এখানে AVE লেখার সাথে সাথে আমাদের 2 নম্বরে চলে আসছে। আমরা অ্যারো কি প্রেস করে অ্যাভারেজের উপরে গেলাম, এখান থেকে ট্যাব প্রেস করে দিব, অ্যাভারেজ ফাংশনটা এনেবল হয়েছে। এখন আমরা এখান থেকে রেঞ্জ সিলেক্ট করে দিব বা লিখে দিব। ওকে, তো লিখে দেওয়ার পরে জাস্ট এন্টার দিলাম। দেখেন আমাদের অ্যাভারেজ স্যালারি হচ্ছে 53,000 টাকা করে, মানে অনেকে 60 পাইছে, অনেকে 46 পাইছে, তো অ্যাভারেজে 53,000 টাকা করে। ম্যাক্সিমাম কে পাইছে সেটা বের করার জন্য আমরা আরেকটা ফাংশন ইউজ করব, ইকুয়াল সাইন MAX, এরপরে হচ্ছে ট্যাব প্রেস করব, রেঞ্জ সিলেক্ট করে দিব যে এই কয়টার মধ্যে কে সবচেয়ে বেশি পাইছে। জাস্ট এন্টার দিয়ে দিলে সবচেয়ে বেশি আছে হচ্ছে 60,450। তো কে পাইছে এই স্যালারিটা? এই যে এই লোকে পাইছে, তাসনিম আক্তার। ওকে, এরকম মিনিমাম স্যালারি কে পাইছে এটার জন্য একটা ফাংশন আছে, সেটা হচ্ছে MIN, মিন লিখে জাস্ট ট্যাব দিব, রেঞ্জ সিলেক্ট করে দিব, এন্টার দিব, ব্যাস আমার সর্বনিম্ন স্যালারি হচ্ছে 46,500 টাকা, এটা পাইছে হচ্ছে শিলা আক্তার। তো এইভাবে আমরা এক্সেলে খুব সহজে যোগ করতে পারি, কোনো ফাংশন ইউজ করতে পারি এবং সর্বোচ্চ, সর্বনিম্ন এবং অ্যাভারেজ বা গড় বের করতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটা যদি আপনাদের প্রয়োজনীয় মনে হয় একটা লাইক দিতে পারেন, শেয়ার করে দিতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।